না, কোনটা কোন বিষয়ে বলছেন?
আমি
প্রথম
একই
একই প্রশ্ন,
একই বিষয়। এখন যেটা বিশেষ করে আমরা প্রথম যেটা বলছি যে এর আগে 2014 সালে যে নির্বাচনটা হয়েছিল এটা অংশগ্রহণমূলক ছিল না, এবং সেটা এক দলের কর্তৃত্বে নেতৃত্বে একতরফা নির্বাচন হয়েছিল, এবং তারাও বলেছিল এটা একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন।
একই বিষয়, সংলাপ, এজেন্ডা, শুভেচ্ছা
তো ফলে <clears throat> এইবার মানুষ আশা করেছিল যে অন্তত এই প্রশ্নবিদ্ধ অবস্থা থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করবেন। তো ইতিমধ্যে sharif nurul ambia ভাই উনি যেটা বললেন যে এখানে ব্যাপক মানুষের ভোটাধিকার মানুষ বঞ্চিত হয়েছে, এবং এটা সাথে বলছেন যে মানুষ স্তম্ভিত হয়ে গেছে, মানে এমন ভোট হয়েছে যে এই সরকারি দলের লোকরাও কিন্তু উনি বলছেন যে এখনও মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে নাই, ইনক্লুডিং হয়তো গভর্নমেন্ট পার্টির অনেকেই, যে ঘটনাটা কি ঘটলো ফিল করে বুঝে উঠতে পারছে না যে কি হলো।
বলে না, ফিল করে তাই।
কারেক্ট।
কারণ ওরা যেটা নকশা করেছিল সেই নকশা করার সময় এটা পরিমিতি বোধটা খেয়ালে রাখে নাই। তো ফলে সেখানে তারা হয়তো হিসাব করেছিল আমাদের সব আমরা জিতবো বা যেটাই চিন্তা করুক, কিন্তু এমন কাজ করেছে, যেমন অনেকে বলছেন যে আমরা ল্যান্ডস্লাইড, একদম ধস নামানো যে জয়, কেউ বলছেন সুনামি ইত্যাদি। তা আমরা বলছিলাম যে সুনামি একদিক থেকে তারপরের দৃশ্যটা কিন্তু খুব ভয়াবহ। ইন্দোনেশিয়া সুনামির পরে দেখা যায় লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, ঘর বাড়ি দালান কোঠা ভেঙে সব তছনছ হয়ে যায় ইত্যাদি। তো ফলে <clears throat> এখানে যে ব্যবস্থা হয়েছে যে এটা একটা তো এটা ঠিক যে মানুষ বলছে যে কি এক অপূর্ব নির্বাচন, ভোট করে প্রশাসন, কেউ কেউ বলছেন ভোট দেয় পুলিশ, জনগণকে বানায় পুলিশ। এইসব কথাবার্তাও কিন্তু চলছে। তো এই ক্ষেত্রে আমরা একটা গণশুনানি করেছিলাম। আমরা বললাম যে আমরা যদি বলি, বললে বললে রাজনৈতিক দলগুলিতে এসব কথা হরহামেশা বলে। তা আমাদের যারা গ্রাউন্ডে ছিল, আমরা 131টা আসনে ভোট করেছি। আমাদের প্রার্থীরা আসছিল প্রেস ক্লাবে, আমরা সবাইকে ডেকেছি, আপনাদের প্রেস ট্রেস সবাই ছিল, এবং প্রত্যক্ষ অভিজ্ঞতা তারা যেটা বলেছে সেটা আসলে কোনো ভোট হয়েছে এবং বলার দাবি করা চলে না। তারপরে আমরা সেখানে বলছি যে নানান ধরনের ঘটনা আসছে, কোন দিন কোন সময় কি হয়েছে, ভোটের আগের রাত্রে বাক্স পড়েছে কিনা। আমাদের এক জায়গায় গিয়ে প্রথম দেখা গেলো যে একটা ইয়ে হয় নাই, তার মধ্যে দেখা গেলো বাক্স প্রায় ভর্তি। কেউ জিজ্ঞেস করলো কী ব্যাপার, একটা ভোট ভর্তি করতে তো এই ভোট কোথায় আপনাদের? সেটা বলছে আমরা মুড়ি জমা দিয়েছি, আমাদের একটা কমপ্লেন করেছে রিটার্ন ইয়ার কাছে, ওই প্রিজাইডিং অফিসারের কাছে। তো সেখানে গিয়ে বলছে যে করে আমার কাছে জমা হয় নাই।
কিন্তু অন গ্রাউন্ড অন স্পট কোনো কেন্দ্রে কি আমরা 100 লোককে দেখেছি একসাথে বলেছে যে আমরা ভোট দিতে পারি নাই? এইটা হচ্ছে যে ধরেন যে এটা কি একটা পারসেপশন, কিন্তু রিয়েলিটিতে কি আমরা আসলে 100 লোককে দেখেছি যে তারা আসলে ভোট দিতে পারেন নাই বলে একসাথে বলছেন?
100 লোক আপনি খুঁজে পাবেন কোথায়? ফলে এখানে বিচিত্রভাবে দুই একজন লোক সেটা পাবেন
মানে কি বাংলাদেশ না, ঠিক আছে, বাংলাদেশ কেমনে এরকম পরিবর্তন হয়ে গেল যে একটি মানুষও বা ব্যাপক মানুষ ভোট দিতে পারে না, অথচ তারা কেউ নিজের ভোটটা দিতে চাইলো না, তারা এতই ভীত সন্ত্রস্ত হয়ে পড়লো।
না, ভোট কেউ দিতে পারে না তা তো না, ভোট দিয়েছে।
এবং সেখানে অনেকের অভিজ্ঞতা কিন্তু ভিন্ন।
যার ভোট সে দেয় নাই।
কোনো কোনো ক্ষেত্রে নিজের ভোটটা নিজে দিয়েছে, একটা সময় তো 9টার সময় গিয়েছে শান্তিপূর্ণভাবে, অথবা ভোট কেন্দ্রের মধ্যে যারা হয়তো একটা পরিচিত লোক তাকে চেনে, তিনি যখন ঢুকেছেন তখন একটা পরিবেশ দেখেছেন, তিনি বেরিয়ে আসছেন আবার পরিবেশটা ভিন্ন হয়ে গেছে, এরকম ঘটনাও আছে। ফলে এটাকে আপনি একরকম করে আপনি বুঝতে পারবেন না।
না, কিন্তু
ফলে মূলত কি হয়েছে সারা দেশে এখন সেটা আপনি বোঝা যায় যে আপনি ভোটের পার্থক্য দেখে বুঝবেন। যেমন ইভিএম এর যে পার্সেন্টেজ কত, ইভিএম যদিও অনেক বিতর্ক, কিন্তু 51 দশমিক কত যেন পার্সেন্টেজ, ঠিক তার পাশেই সেখানে 80%।
রাইট,
এখন কোথাও দেখা যায় যে একজন আগের এই ভোটে জিতেছিল সেই লোকের 21টা সেন্টারে 0 পেয়েছে।
না না, 10 কোটি 42 লক্ষ ভোটার, তা আমরা কি ধরে নিতে পারি যে 10 কোটি 42 লক্ষ লোকের ভোটারের অর্ধেকের বেশি ভোট দিতে পারে নাই?
একটা
মানে আপনারা কি এরকম বলছেন?
ভোটটা, তাদের ভোটটা দেওয়া হয়েছে, সে নিজে দিছে কেনার ভিন্ন কথা, কারণ এখানে আমাদের কিন্তু
মানে মানলাম, মানে আমি ভোট না দিতে পারি তো আমার ভোট দেওয়া হয়েছে না কি হয়েছে সেটা আমি জানি না, মানে আমি ভোট দিতে পারি না এরকম লোকের সংখ্যা কি 5 কোটি?
এটা আমরা যে পরিমাণ ভোট দেখানো সেটা বলছি যে এটা ডিজিটালি তো আমরা সেটা পেয়ে গেছি, ফলে এটা এখন বাস্তবে মানুষ সেখানে যেতে পেরেছে কিনা বা তার নিজের ভোটটা নিজে দিতে পেরেছে কিনা সেটা তো প্রশ্নবিদ্ধ হয়েই আছে।
আচ্ছা,
এবং এটা তো বিভিন্ন মিডিয়ার কথা বলেন বিভিন্ন জায়গা, তবে এটা ঠিক যেমন আমরা আবার উল্টা দিকে দেখি, যেমন যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের সঙ্গে আবার জনগণ যারা ভোটার তাদের কিন্তু আবার তারা পিঠা উৎসব শুরু করে দিল।
রাইট, হ্যাঁ,
তাহলে তাদের কিন্তু পিঠা উৎসব না করে এই বিষয়গুলি খেয়াল করা দরকার। 122টা তাদের তদন্ত এই কমিটি হয়েছিল, সেখানে এগুলি তদন্ত না করে আর পিঠা উৎসব, পুলিশ আবার ভোট সভা শুরু করে দিল।
আমরা কমরেড খালেকুজ্জামান আপনাকে জানতে চাইছিলাম যে সরকারের কি কি জিনিস এখন প্রায়োরিটি থাকা উচিত, সরকারের বাইরে যারা আছে। আমি একটি লেখায় পড়ছিলাম যে ব্রিটিশ ভারতে নিজেদেরকে দাবি করা হতো যে সরকারের বেসরকারি উপদেষ্টা, সেই সরকারের বেসরকারি উপদেষ্টা হিসাবে আপনাদের কাছে জানতে চাইছি যে আসলে কি জায়গা থেকে কি করা উচিত।
এখানে যে বিষয়গুলি কিছু আলোচনা আসছে আরও আসবে, যেমন এখানে যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় shamim patowary সাহেব বললেন যে এখন এরা প্রশাসনের মধ্যে ফাটল ধরাতে পারেনি অপোজিশন, এখন যেটার কারণে সবটাই এখন আমাদের এখানে একটা সময় ছিল যে প্রশাসন আমলাতন্ত্র বলি বা আইন শৃঙ্খলা বাহিনী বলি, এরা এক নিউট্রাল আপেক্ষিক অর্থে একটা নিরপেক্ষ জায়গায় থাকে, সরকার বদল হয়। কিন্তু যদি এরা এবার যেটা হয়েছে সেটা হলো যে তারা যেইভাবে শাসক দল এবং প্রায় গোটা রাষ্ট্রযন্ত্র যেভাবে একীভূত হয়ে গেল, এটা কিন্তু একটা অশনি সংকেত দেশের জন্য। কারণ এতে যে জিনিসটা হয়, যেমন নির্বাচন ব্যবস্থা, এটার প্রতি আস্থা মানুষের সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়ারই কথা, এবং সেই জায়গায় এসে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হবে, এর সঙ্গে বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হয়েছে, এর সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্নবিদ্ধ হয়েছে, আমলা প্রশাসন ইত্যাদি প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। তাহলে জনগণের শাসন কাকে দিয়ে কায়েম করবেন, কিভাবে কায়েম করবেন? এবং এইটা একটা ফ্র্যাঙ্কেনস্টাইন হিসাবে গভর্নমেন্টের সামনে অ্যাপিয়ার করতে পারে। কারণ আমি যাদেরকে ব্যবহার করলাম বা যারা আমাকে এইভাবে সহযোগিতা করলো, তারা শুধু আমার জন্য কাজ করে না, তারা নিজের জন্য কাজ করবে। তো ফলে এখন ওরা ওদেরকে আপনি নানাভাবে সুবিধা দিয়েছেন, আমলা প্রশাসনের পদ আছে 232 না কত, সেখানে আপনি 700 দিয়ে রাখছেন প্রমোশন দিয়ে, পুলিশের সেখানে তাদেরকে প্রমোট করেছেন, পদ নাই তারপর প্রমোট করেছেন, এবং সেখানে এদেরকে গাড়ি দেওয়া, নানান সুযোগ সুবিধা দেওয়া, সেগুলো আপনি করেছেন। কিন্তু এই যে করলেন, সেটার মধ্য দিয়ে কিন্তু দক্ষতার মানটাকে এবং সেখানে প্রশাসনিক দক্ষতা, পেশার যে একটা ইয়েটা ছিল সেটাকে নষ্ট করে দেওয়া, এই কাজগুলো কিন্তু ঘটে গেছে। এখন এখানে যেটা বলছে যে আমরা বহু লোক, একটা মন্দ কাজ যদি বহু লোকরা আমরা হাজির করেও যদি একটা মন্দ কাজ করি, তাতে এটা শুদ্ধ কাজ হয় না। সৌদি আরব যখন গলা কাটে তখন বহু মানুষ চারপাশে দাঁড় করায় রাখে, কিন্তু এটা বর্বরতাকে ইয়ে করে না, ম্লান করে না। তো ফলে এখানে বিষয়টা হলো যে অংশগ্রহণ হলেও কাজটা সঠিক হলো কিনা, গণতান্ত্রিক হলো কিনা, কিন্তু সেই কাজটা যদি না হয় তাহলে কত অংশগ্রহণ করলো কত করলো না, এটা দিয়ে কিছু যায় আসে না। আর একটা হলো যে উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে রাজনীতির প্রতি মানুষের যে অনীহা এবং বিযুক্তি যদি ঘটে, তাহলে এখানে ওই ভিন্ডানওয়ালের কথা বলছেন, একসময় ইন্দিরা গান্ধী ডিভিশনের জন্য সেখানে তাকে কাজে লাগাতে গিয়ে কী করে অনেক কথা বলছেন।
পরামর্শ জায়গা থেকে যদি একটু বলতেন,
তাহলে এখন এই যে অনীহা, সেটার মধ্যে দিয়ে জনগণ বিযুক্ত হয়ে গেলে চক্রান্ত ষড়যন্ত্রের রাজনীতি মাথা চাড়া দিয়ে ওঠে, নিয়মতান্ত্রিক পথটা অবরুদ্ধ হয়ে গেলে পরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি জন্ম হয়। এবং এটা কিছু কথা বলছেন জাফর ভাই, একবার বলার চেষ্টা করেছেন। তো এখন <clears throat> এটা হলো যে আমাদের এখন যে মন্ত্রিসভা যারা এসছেন বা লোকজন ভালো লোক সাজিয়েছেন, ধরেন এর মধ্যে ঠিকই আমরা অনেককে জানি যেটা মানুষ হিসেবে ভালো, তার আন্তরিকতা, তার ইচ্ছা, সদিচ্ছা, এগুলি নিয়ে প্রশ্ন করার চেয়ে বড় কথা হলো আপনি চট্টগ্রামের রেলে উঠে আপনার খুব আন্তরিক ইচ্ছা ছিল রাজশাহী যাবেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আপনার চট্টগ্রাম স্টেশনে নামতে হবে। তো ফলে এখানে আপনি এই মানুষেরা কী হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী কি ভালো চিন্তা করে না? দেশের মানুষের জন্য কি কোনো কথা ওনার ভাবনায় নাই? কিন্তু ভাবনা দিয়ে হবেটা কি, প্রক্রিয়াটা কি? এখন যেই পথে আপনি অগ্রসর হচ্ছেন এই পথে কিন্তু সেটা বাস্তবায়িত করা যাবে না। ফলে নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা শূন্যের কোঠায় চলে যাবে। নির্বাচন কমিশন বা তারা পরবর্তীতে যে কাজ, আরে গভর্নমেন্ট হয়েছে একটা মন্ত্রিসভা করুক, 3 দিনও গেল না, 2 দিনও গেল না, সব হুমড়ি খেয়ে গিয়ে পড়লো ওখানে। ফলে এগুলি কিন্তু খুবই দেখতে দৃষ্টিকটু।
কোন জায়গার কথা বলছেন?
এই যে আমাদের বাহিনী প্রধানরা গেলেন, তারপরে নির্বাচন কমিশন যে এনে পিঠা ভোজ করতে শুরু করলো, ওদের যে খাদ্য ভোজ শুরু করলো, এগুলি কি? এগুলি আসলে কিন্তু এই অতি আনুগত্যের একটা নিদর্শন দেখানো। তো ফলে তারা এই কাজগুলি করে, এটা
কিন্তু যারা সরকার গঠন করতে যাচ্ছেন তাদের প্রতি আনুগত্য দেখাবে না?
আর করুক না, গভর্নমেন্টটা গঠন করুক না, তারপরে তো অস্থির হওয়ার দরকারটা কি?
না, অস্থির হলেই তো
তো এখন ইলেকশন হলো, সেখানে যে কথা, নির্বাচন কমিশন পিঠা উৎসবের চেয়েও তার তো এখানে মাথায় একটা বোঝা চাপার কথা ছিল যে কি হলো জিনিসটা, এত অভিযোগ, তাহলে করছে তারা ভালো ভালো নির্বাচন করলো, এখানে সেটা ভালো যে করলাম সেই জিনিসটা যাতে মানুষের কাছে ভালো প্রমাণ করা যায় সেই জন্য একটু অপেক্ষা করা দরকার।
তারা তো মনে করছে তারা ভালো নির্বাচন করেছে, ফ্যান্টাস্টিক ভালো করেছে।